কোথায় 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 মেরেছে?
হাতে মেরেছে, ধরে
হাতে মেরেছে, ফেরে গেছে হাতটা।
হাতটা ফেটে গেছে দাদা।
কে সভাপতি না কে বলছে? আশরাফুল সভাপতি।
গেছে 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 আনতে গেছে ওষুধ।
চাকু মেরে দিয়েছে।
একটা মালবাবু এসেছিল, মালবাবু এসেছিল।
আমি
হরিশ্চন্দ্রপুরে তাজামুল হোসেন আমাদের বলিষ্ঠ নেতৃত্ব আছেন, উনি নিজের শক্ত হাতে হরিশ্চন্দ্রপুরটা দেখছেন। তো এরকম যদি কোনো দুষ্কৃতী কিছু করে থাকে, তাতে যদি আমাদের দলের কোনো নেতার নাম এ করে, আমরা সেটা দেখছি। এবং আমরা সত্যি বলছি, মালদা জেলাতে আমরা সবাই এখন এক এককভাবে আমরা তৃণমূল কংগ্রেসটা করছি বলে আমাদের পঞ্চায়েত এত ভালো রেজাল্ট হয়েছে। এবং আগামী তিরিশ তারিখে আমাদের সভাও আছে, আমরা এককভাবে সবাই মিটিং করে সবাই যোগাযোগ করছে কিভাবে আসবো কিভাবে যাবো, এগুলোই বলছে। এই ঘটনা যদি ঘটে থাকে, কোনো দুষ্কৃতী যদি এর মধ্যে থাকে, প্রশাসন ব্যবস্থা নেবে, দলও যদি দলের লোক থাকে দল ব্যবস্থা নেবে।
দু নম্বর ব্লকের যে সভাপতি আছে আশরাফুল, তারই সে নিজেই প্ল্যান করে কালকে সন্ধ্যা সাতটার সময় ডেকে প্ল্যান করে ডেকে ডেকে গিয়ে তাকে প্রাণে মারার চেষ্টা করে। প্রাণ বাঁচাতে, নজিবুর রহমান প্রাণে বাঁচাতে গিয়ে প্রথমে তার পেটে চাকু মারার বন্দোবস্ত করে এবং সে বাঁচতে গিয়ে হাতে ধরে, হাত টাত কেটে যায়। তারপরে পায়ে পায়ে মারে, লাথি মেরেছে, লাথি ফাথি মেরে ড্রেনে ফেলে দেওয়া হয়েছিল। আমরা দেখলাম ড্রেনে ওই পায়ে হাঁটুর যে মলেটা মলেটা ভেঙে গেছে। তারপর ড্রেনে পড়ে গিয়ে আপনার বুকের প্রবলেম, বুকে ব্যথা, তার সাথে হাত কেটে গেছে। মোট কথা তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল।
হ্যাঁ,
যারা করেছে তাদের আমরা কঠোর শাস্তি চাই, কারণ এরকম হতে গেলে মানুষ আতঙ্কে থাকবে।
কি নাম তাদের?
তাদের কঠিন থেকে কঠিনতম আমরা শাস্তি চাই।
কি নাম তাদের?
কারণ তাদের নাম হচ্ছে আপনার আশরাফুল আর মোহাম্মদ আশরাফুল আর জম্মুর প্ল্যানে, মানে প্ল্যানে এটা করতে পেরেছে। কারণ ওর ওরা ওরা টিএমসি করে, আমরা টিএমসি, আমরা শক্ত টিএমসি।
তারা কোন দল করে যারা মেরেছে? আপনারা কোন দল করেন?